অপরিচিত ব্যক্তিকে ঠাকুরদা বানিয়ে নথি, এসআইআর এর প্রক্রিয়ায় চাঞ্চল্য মাটিগাড়ায় পাথরঘাটা অঞ্চলে। রাজ্য জুড়ে চলা এসআইআর প্রক্রিয়া শুরু হতেই একের পর এক অনিয়মের অভিযোগ সামনে এসেছে। তারই মধ্যে মাটিগাড়া ব্লকের পাথরঘাটা অঞ্চলে ঘটেছে চাঞ্চল্যকর ঘটনা। অভিযোগ, সদ্য তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দেওয়া Khageswar Roy ভুল নথি দিয়ে এনুমারেশন ফর্ম ফিল আপ করেছেন। এমনই অভিযোগ তুলেছেন ঠাকুরদা হিসেবে পরিচিত দেওয়া তারক বন্ধু রায়ের ছেলে নরেশ রায়। রাজনৈতিক মহলে শুরু হয়েছে চর্চা। এই বিষয়ে Khageswar Roy জানালেন, যদিও তিনি স্পষ্ট করে দাবি করেন তারক বন্ধু রায় তার ঠাকুর দাদা। 2002 সালের লিস্ট অনুযায়ী ক্রমিক নম্বর 636, সেখানে দেখা যাচ্ছে তারক বন্ধু রায়ের বাবার নাম সদানন্দ রায়। খগেশ্বর বাবু লিখেছেন তারক বন্ধু রায়ের পিতা দেবেন্দ্র রায়। নরেশ রায় জানালেন তারক বন্ধু রায় আমার বাবা হন, আমার বাবার সাথে Khageswar রায়ের কোনো সম্পর্ক নেই। পাথরঘাটা অঞ্চল তৃণমূল সভাপতি ভূপেন্দ্রনাথ সিংহ জানালেন, তিনি যদি ভুল তথ্য দিয়ে থাকেন তাহলে সেটি নির্বাচন কমিশন দেখবেন। যদি মানুষ ভুল তথ্য দিয়েই এসআইআর এর ফর্ম ফিল আপ করেন তাহলে আমার মনে হয় এসআইআর এর প্রয়োজন নেই। এ বিষয়ে মাটিগাড়া নকশালবাড়ি বিজেপি বিধায়ক আনন্দময় বর্মন জানালেন, অবশ্যই Khageswar Roy যদি ভুল তথ্য দিয়ে থাকেন তবে তার দেখার দায়িত্ব তৃণমূলের নয়, নির্বাচন কমিশন আছেন। এছাড়া যারা হিন্দুরা অন্য দেশ থেকে এখানে এসেছেন তাদেরও সিএএ এর মধ্যে দিয়ে ভারতের নাগরিকত্ব দেওয়া হবে।
উনি দাবি করছেন যে তারক বন্ধু রায় Khageswar রায়ের ঠাকুরদা, নিজের ঠাকুরদা, কতটা সত্যি কথাটা?
হুম হুম। না, উনি আমার সম্পর্কে কিছু না, ওনার সাথে আমার বাবার কোনো সম্পর্কও নাই। হ্যাঁ, তো আমার পারিবারিক বন্ধুত্ব হিসাবে ওনার সাথে আমার একটা পরিচিত, এটি বাস।
মানে এসআইআর ফর্মে উনি আবার আপনাদের তথ্যটা কি করে দিলেন?
আমার বন্ধু বান্ধব হিসেবে বলেছিল যে তোমার একটা বাবার কোনো একটা ডকুমেন্টস দাও, আমি দিয়েছি। আমি তো জানি না সব কিছু, দিয়েছি ডকুমেন্টসটা, কিন্তু আমার সম্পর্কে বাবার সাথে সম্পর্কের সাথে কিছু নাই। আমি এক তাহলে বন্ধুরা এক ছিলাম, আমি একাই বাস।
মানে Khageswar Roy তাহলে কেউ হয় না আপনাদের কোনো রিলেটিভের মধ্যে পড়ে না?
না না না,
আচ্ছা, তাহলে কি বলবেন বিষয়টা নিয়ে? তাহলে এরকম ভাবে এসআইআর ফর্মে যেটা আপনাদের তথ্য তুলে ধরলো সেটা কতটা ঠিক?
সেটা নিয়ে আমি কিছু বলতে চাচ্ছি না। আমি এটুকু জানি বন্ধু বান্ধব হিসেবে আমার কাছে ডকুমেন্টসটা চেয়েছিল, আমি দিয়েছিলাম, বাস।
আপনি যে প্রশ্নটা করলেন এটা শুধু আমার প্রশ্ন না, এটা সকলেরই প্রশ্ন যে উনি এসআইআর কারণে দল ত্যাগ করেছেন, অন্য দলে গিয়ে উনি ঘর করেছেন। হ্যাঁ, সেটা উনি করুক, ওনাকে আমরা স্বাগত জানাচ্ছি। কিন্তু বিষয়টা যদি এরকম অভিযোগ আসে যে অন্য কারো বাবাকে কাউকে যদি ঠাকুরদা বানিয়ে উনি এনুমিনেশন ফর্মে যদি ফিল আপ করে থাকে, তো সেটা তো ইলেকশন কমিশনারের যারা দায়িত্বে আছেন, ইআরও সাহেব আছেন, বিডিও সাহেব আছেন, বিএলও আছেন, বিষয়টা তারা দেখবে, দেখারও দরকার। আর বিশেষ করে এসআইআর মানে তো একটা সংশোধন, একটা লিস্ট তৈরি হচ্ছে ত্রুটিগুলোকে সংশোধন করার জন্য। তো সেটা যদি এটাই এইভাবে হয় তাহলে আবার এটা সংশোধনের লিস্ট আবার কি করে হবে? তো আমি এটুকুই মনে করব যে যদি এরকম ফিল আপ করে থাকে বা তাহলে ইলেকশন কমিশনের যারা দায়িত্বে আছেন বিষয়টা তারা দেখবেন, আর দেখাটাও ভালো। আর যদি ওনার মনে হয় যে এটা যদি উনি ফর্ম ফিল আপ করতে ভুল করেছেন, আর ওনার তো একটা যোগ্য ব্যক্তি নিজেকে মনে করে, তো সেটা ভুল হওয়ারও কথা না। তো ইলেকশন বিষয়ে এই বিষয়টা যাতে ইলেকশন কমিশনার যারা দপ্তরে কাজ করছেন তারা বিষয়টা দেখবেন, দেখা উচিত। আমি এটুকুই আশা রাখছি আর কি।
উনি
আর একটা জিনিস যে আমরা কিন্তু যারা যোগ্য ভোটার, জেনুইন ভোটার, আমরা তাদের পক্ষে যাতে ভুল করে যাতে কারো নাম না কাটে, যারা যোগ্য ভোটার আছে তাদের তালিকায় অবশ্যই যাতে নাম থাকে, আমরা সেটা পক্ষে। আমরা তো বিভিন্ন ফর্ম ফিল আপ করেছি, আমরা সঠিক তথ্য দিয়ে ফিল আপ করেছি।
যেটা দেখা গেছে যে আমরা এই বিষয়টি নিয়ে Khageswar Roy বাবুর সঙ্গে দেখা করেছিলাম, সেখানে আমরা জানিয়েছি তাদেরকে তিনি যে নামটি দেখেছেন ঠাকুরদা হিসাবে এসআইআর ফর্মে, তার বাবার নাম সদানন্দ রায়। তবে Khageswar Roy লিখেছেন, যেটুকু আমাদের কাছে তথ্য রয়েছে, তিনি দেবেন্দ্র রায় লিখেছেন। আপনাদের কাছে নিশ্চয়ই ভোটার লিস্ট রয়েছে, যদি একটু দেখে বলেন যে সত্যতা কতটা রয়েছে বিষয়টা।
না, আমাদের কাছে তো থাকারই কথা, কারণ আমাদের 2002-এর প্রত্যেকটা 41টা বুথের আমাদের কাছে আছে, নতুনটাও আছে, 2002-এর আছে, আমি দেখাতে পারি, আছে আমাদের কাছে। কত বললেন?
636 ক্রমিক নম্বর।
636-এ তারক বন্ধু রায়, পিতা সদানন্দ রায়, পুরুষ পুং, বয়স 19 দেখাচ্ছে এখানে।
এটা কোন ইয়ারের ভোটার লিস্ট?
এটা 2002-এর, এটা অংশ নম্বর 109।
19 বয়সটা কার দেখাচ্ছে, তারক বন্ধু রায় না সদানন্দ রায়?
এটা দেখাচ্ছে যেরকম 636 আছে তারক বন্ধু রায়, পিতা সদানন্দ রায়, আর বয়স 19 দেখাচ্ছে।
লিস্ট 2000 লিস্ট অনুসারে আর কি। এটা তারক বন্ধু রায়ের বয়স।
তারক বন্ধু রায়ের পিতাকে দেখাচ্ছে সদানন্দ রায় 2002 সালের ভোটার লিস্ট অনুযায়ী।
যদি এটা সিরিয়াল নম্বর 636 হয় তাহলে তারক বন্ধু রায়, আর পিতার নাম হচ্ছে সদানন্দ রায়, আর বয়স হচ্ছে 19 বছর। যদি সিরিয়াল নম্বর 636 হয়,
মানে 2002 সালে যেটা নথিতে দেখাচ্ছে যে Khageswar Roy যাকে ঠাকুরদাদা বানিয়ে নথি পূরণ করেছেন, সেখানে তার 2002 সালে তার বয়স ছিল 19 বছর বয়স, তাই তো?
এখানে তো তাই লেখা আছে, আমরা তাই দেখছি।
নমস্কার। এই মুহূর্তে যারা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আমার এই কথাগুলো শুনছেন বা দেখছেন, আমি তাদের সবাইকেই সোশ্যাল মিডিয়ার তরফ থেকে আমার আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ ও নমস্কার জানাচ্ছি। আজকে ইউটিউব বা সোশ্যাল মিডিয়ার চ্যানেলগুলো আমাকে প্রশ্ন করলেন যে আমার বিষয়ে একটা অভিযোগ হয়েছে, তার ভিত্তিতেই তারা আসছেন এবং আমার এই লাইভে আসা বা এই কোথায় আসা। তো আমি একটা জিনিস প্রথমেই বলতে চাই যে গত যেদিন বিহারের নির্বাচনের ফলাফল হয় 13 তারিখ না 14 তারিখ, তার আগের দিন আমি আগে থেকেই 2010 সাল থেকে তৃণমূল কংগ্রেস করতাম। তৃণমূল কংগ্রেসের 7 বছর পাথরঘাটার অঞ্চল প্রেসিডেন্ট ছিলাম, 7 বছর মাটিগাড়া ব্লকের ব্লক প্রেসিডেন্ট ছিলাম এবং 2019-20 সালে আমি মাটিগাড়া নকশালবাড়ি বিধানসভার কোঅর্ডিনেটর ছিলাম। তার পরবর্তীতে আমি 2025 সাল পর্যন্ত, 25 সালের অর্ধেক দিন পর্যন্ত জয় হিন্দ বাহিনীর জেলা চেয়ারম্যান ছিলাম দার্জিলিং জেলার। তো এরই মধ্যে 13ই নভেম্বর আমি যখন আঞ্চলিক দল ছোট দল তৃণমূল কংগ্রেস ত্যাগ করে বিজেপির পতাকা ধরি, মাননীয় ত্রিপুরার মুখ্যমন্ত্রী বিপ্লব দেব, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ বিভিন্ন নেতৃবৃন্দ আমাকে দলের ঝান্ডা হাতে তুলে দিয়ে দলে গ্রহণ করেন। বিজেপি হল পৃথিবীর সবচেয়ে বড় শক্তিশালী দল, সবচেয়ে সদস্য সংখ্যা পৃথিবীর মধ্যে রাজনৈতিক দলে বিজেপির বেশি। বড় দলের সদস্য হতে পেরে নিজেকে খুব ধন্য মনে করছি। তো যারা আমার ব্যাপারে বিভিন্ন কিছু অভিযোগ করছে, প্রশ্ন করছে, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যে নিশ্চয়ই আমি তৃণমূল কংগ্রেস আগে যখন বামফ্রন্ট এই পশ্চিমবাংলা 34 বছর ধরে শাসন করে, কিন্তু পাথরঘাটা ইউনিয়ন অঞ্চল এইটাকে 44 বছর শাসন করেছে, আরো 10 বছর বেশি। তৃণমূল কংগ্রেস এখানে তখন ছিল না, ওই 20, 25, 50টা ব্যক্তি ছিল মাত্র। তো আমরা তৃণমূল কংগ্রেসে আমি মানে জয়েন করার পরে প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে তৃণমূল কংগ্রেসের নিমন্ত্রণ দিয়ে মানুষকে তৃণমূল কংগ্রেসে নিয়ে এসে এই এলাকায় কিন্তু তৃণমূল কংগ্রেসের যেমন পাথরঘাটা অঞ্চল, চাম্পাছড়ি অঞ্চল বোর্ড গঠন করেছি, ঠিক তদ্রূপ পঞ্চায়েত সমিতি গঠন করেছি, প্রত্যেকটি পঞ্চায়েত সমিতিকে জিতেছি, মহকুমা পরিষদকে আমরা জিতিয়েছি। কিন্তু ইদানিং তৃণমূল কংগ্রেসের কতিপয় ব্যক্তি যে কাজগুলো করে, যেমন আপনাদেরকে অভিযোগ করেছে আমার মানে নাগরিকত্ব বিষয়ে বা এসআইআর এর ফর্ম বিষয়ে, কারণ তারা ভীত, তারা সন্ত্রস্ত হয়ে এই সমস্ত প্রশ্ন করেছে। তাদের কাজ হইল, আমি একজন হিন্দু ব্যক্তি, তারা মুখে হিন্দুর পক্ষে কথা বলে, কিন্তু তারা আসলেই তারা হিন্দু বিদ্বেষী ব্যক্তি। তারা হিন্দু বেশি মানে বিদ্বেষী ব্যক্তি না হইলে তারা কিন্তু এই ধরনের আমার বিরুদ্ধে অভিযোগ করতো না। যখন পৃথিবীর একটা রেকর্ড যে নরেন্দ্র মোদীর সরকার মানবিক সরকার, তিনি আজকে ভারত পৃথিবীর সবচেয়ে বড় শক্তিশালী হিন্দু রাষ্ট্র হওয়ার কারণে তিনি কি করেছেন, যদি ভারতের মাটিতে বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তান বিভিন্ন রাষ্ট্র থেকে আজকে যদি হিন্দু, শিখ, ফার্সি, জৈন এবং খ্রিস্টান ব্যক্তিরা ধর্মে অত্যাচারিত হয়ে ভারতের মাটিতে প্রবেশ করে, এমনকি 2024 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত যারা প্রবেশ করেছে তাদের কাউকেই এই রাজ্য পুলিশ তাদেরকে হয়রানি করতে পারবে না। তারা অতিথির মতো থাকতে পারবে এবং তারা সিএর মাধ্যমে ভারতে নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবে। ভারত সরকারকে কিন্তু তাদেরকে নাগরিকত্ব দিবে। কোনো প্রকার হিন্দু ব্যক্তিকে এবং কোনো প্রকার সনাতনী ব্যক্তিকে এই ভারত থেকে কিন্তু বিতাড়িত করতে পারবে না। যখন ভারতের রাষ্ট্রশক্তি, সেন্ট্রাল গভর্নমেন্ট, বিজেপির সরকার যখন এই ঘোষণা করলো, তখন এলাকার কতিপয় ব্যক্তি আমার মতো হিন্দু ব্যক্তিদের নামে এবং আরো বেশ কিছু হিন্দু ব্যক্তিদের নামে তারা কিন্তু অভিযোগ দায়ের করছে যে তারা এই এলাকায় হিন্দু নয়, অমুক নয়, ধমুক নয়। এইটা আমি এই কারণেই অবাক হচ্ছি যে তাদের একটা ভয় হয়ে গেছে যে Khageswar Roy একটা বহুল আলোচিত সমালোচিত নাম এবং রাজনৈতিক ব্যক্তিত্ব, যার ক্ষমতা সে দেখে দিয়েছে, বামফ্রন্টকে জিরো করে দিয়েছে। আমি আসার পরে একটা সাক্ষাৎকারে বলেছিলাম যে আমি কিন্তু এখন তৃণমূল শূন্য করব সামনের নির্বাচনে। আপনারা দীর্ঘদিন বেঁচে থাকলে আপনারা দেখবেন যে সামনের নির্বাচনে পাথরঘাটা চাম্পাছড়িতে তৃণমূল শূন্য হয়ে যাবে, এখানে বিজেপির ভোট গঠন হবে, এখানে কখনোই আর তৃণমূল উঠে দাঁড়াতে পারবে না। এইটা তাদের ভয় হয়ে গেছে। বিধানসভা এই যে 26 সালের নির্বাচন, এই এলাকাটা কখনোই তৃণমূল কংগ্রেস জিততে পারেনি, এইবারও জিততে পারবে না। এটা তাদের গুড়ে বালি, এই আশাটা তাদের টোটালি গুড়ে বালি। বিধানসভা এবং এমপি ভোট এগুলো তো জিততেই পারবে না। এমনকি যে ভোটটা আমি কষ্ট করে এনে দিয়েছি সেটাও জীবনে আর কোনোদিন তৃণমূল ধরে রাখতে পারবে না, তৃণমূল শূন্য হয়ে যাবে। কারণ তারা এই ধরনেরই হিন্দু মানুষগুলোর প্রতি, আমি শুনছি আজকে আমাদের এই এলাকায় যত হিন্দু আছে তাদের অনেককেই তারা আজকে তাদের বিভিন্ন নেতারা ভয় দেখাচ্ছে যে হ্যাঁ আপনারা অনুপ্রবেশকারী, আপনাদেরকে বাংলাদেশে ফেরত পাঠানো হবে, আপনাদেরকে ডিটেনশন ক্যাম্পে দেওয়া হবে, আপনাদের বাড়িঘর আমরা দখল করে নিব ডিটেনশন ক্যাম্পে দেওয়ার পরে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। আমি মনে করছি এই দিবা স্বপ্নগুলো তারা দেখতে থাকুক, সম্পূর্ণ গুড়ে বালি। আপনাদের মাধ্যমে সকলকে আমি বলতে চাই, যারা 2024 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত ভারতের মাটিতে প্রবেশ করেছে, যে সমস্ত হিন্দু, যে সমস্ত খ্রিস্টান, যে সমস্ত জৈন, ফার্সি, হ্যাঁ, তাদেরকে ভারত সরকার সংবিধান করেছে নাগরিকত্ব দেওয়ার জন্য। আমার এইখানেও কিন্তু সিএর ক্যাম্প হিসেবে আমরা বসি, এখানে মাননীয় বিধায়ক আনন্দময় চন্দ্রবাবু বসে, এখানে আমাদের সাংসদ রাজু বিষ্টা বসে। আমরা সেই সমস্ত ব্যক্তিকে আমরা কিন্তু সিএর মাধ্যমে নাগরিকত্ব করে দেওয়ার জন্য এখানে অ্যাপ্লিকেশন করে দিচ্ছি।
দাদা, এই মুহূর্তে আমাদের কাছে যে অভিযোগটা এসছে যে আপনার সিলের যে ফর্মটা বলেছেন সেই ফর্মে আপনার চন্দ্রমোহন
আমার ভাই বৃন্দাবন রায়, চন্দ্রমোহন রায়,
হ্যাঁ ভাই, এবার দেখা যাচ্ছে এসআইআর ফর্মে দাদুর নামের ক্ষেত্রে আপনার ভাই যে রয়েছেন বৃন্দাবন রায়, তিনি লিখেছেন একরকম, আপনি লিখেছেন একরকম। এই বিষয়টা কিভাবে দেখছেন?
এটা হওয়ার কথা নয়, ভুলবশত যদি হয়, কারণ আমাদের প্রত্যেকেরই ঠাকুর দাদা হইল তারক বন্ধু রায়, তারক বন্ধু রায়ের বাবা হইল দেবেন্দ্রনাথ রায়, যেটা আপনারা 100 মানে আপনারা দেখলে দেখতে পাবেন যে 636 নম্বর সিরিয়াল, 2002 সালের 636 নম্বর সিরিয়াল, যেখানে ঠাকুর দাদার নাম আছে তারক বন্ধু রায় এবং ঠাকুর দাদার বাবার নাম আছে দেবেন্দ্রনাথ রায়। আপনারা মিলিয়ে নেবেন। কেউ কোথাও যদি ভুল লিখে থাকে হয় সেটা আমি জানি না, তবে আমাদের প্রত্যেকেরই, আপনি যে নামগুলো বললেন, আমাদের প্রত্যেকেরই বাড়ির জমির দলিল থেকে শুরু করে আমরা প্রত্যেকেরই মাধ্যমিক পাস সার্টিফিকেট থেকে শুরু করে আমরা প্রত্যেকেই শিক্ষিত। আমার ছোট ভাই চন্দ্রমোহন রায়, সে এর আগেও পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ ছিল, এবার ফাঁসি দেওয়া পঞ্চায়েত সমিতির বর্তমান সহসভাপতি। আমার মিসেস বর্তমান এই এলাকার জনপ্রতিনিধি পার্বতী রানী রায়, সে পঞ্চায়েত। আমরা কিন্তু অনেক আগে থেকেই রাজনীতির সঙ্গে যুক্ত এবং আমরা কিন্তু প্রত্যেকবারই জনপ্রতিনিধি হই, আমরা কিন্তু হেরে যাওয়া লোক নই।
তাহলে যে ক্রমিক সংখ্যাটা আপনি বলছেন 636, সেখানে দেখা যাচ্ছে তারক বন্ধু রায়ের যিনি বাবা তার নাম সদানন্দ রায়।
হ্যাঁ, না, 636 নম্বরে আমি চ্যালেঞ্জ করে বলছি আপনাদেরকে, আপনারা যে কোনো সময় আপনাদের মোবাইল অ্যাপটা এখনই খুলে দেখতে পারেন। 636-এ তারক বন্ধু রায়ের পিতা দেবেন্দ্রনাথ রায়, হ্যাঁ, এবং 600, হ্যাঁ, আরো তারক বন্ধু রায় থাকতে পারে, তার বাবা সদানন্দ রায় থাকতে পারে, সম্ভবত এটার সিরিয়াল 632 হবে, আপনারা ভালো করে মিলিয়ে নেবেন।
তাহলে যে অভিযোগ করা হচ্ছে সমস্ত কি বলতে চাইছে ভিত্তিহীন।
এবং 2002 সালে আপনার নাম।
আমার কথা হলো, যারা অভিযোগ করেছে অভিযোগ করতে থাক, কারণ আমি বললাম তো যে আমরা কেউই অশিক্ষিত ব্যক্তি নই। আমার পরিবারের প্রত্যেকটি সদস্য মাধ্যমিক পাশের উপরে। আমার মেয়ে অ্যাডভোকেট, আমার ছেলে ম্যানেজার, আমি, আমার মিসেস শুধু পঞ্চায়েত নয়, সেও উচ্চ মাধ্যমিক পাশ। আমরা প্রত্যেকেই এডুকেটেড। আমার ছোট ভাই চন্দ্রমোহন রায়, সেও এডুকেটেড, সেও গ্রাজুয়েট। সে বললাম যে এর আগেও কর্মাধ্যক্ষ ছিল ফাঁসি দেওয়ার, এবারেও সে ফাঁসি দেওয়া পঞ্চায়েত সমিতির সহসভাপতি এবং জনপ্রতিনিধি। কাজেই আমাদের প্রত্যেকেরই সরকারের প্রদানকৃত যত ডকুমেন্টস যেগুলো এসআইআর এ চাইছে, যেমন আমাদের প্রত্যেকেরই কাস্ট সার্টিফিকেট আছে, আমাদের প্রত্যেকেরই মাধ্যমিক পাস সার্টিফিকেট আছে, আমাদের প্রত্যেকেরই জমির দলিল আছে, আমাদের প্রত্যেকেরই হ্যাঁ পাসপোর্ট আছে, আমাদের প্রত্যেকেরই এইরকম যা কিছু লাগে আমাদের সকল প্রকার বিষয়গুলো আছে। তারপরেও যদি কেউ কোনো কিছু দিবা স্বপ্ন করে থাকে যে আমাদেরকে এই দেশ থেকে তাড়িয়ে দিয়ে তারা ডিটেনশন ক্যাম্পে দিবে বা আমাদেরকে আমাদের জমা জমি দখল করবে, হ্যাঁ, তারা এই দিবা স্বপ্নগুলো দেখতে থাকুক এবং তারা হিন্দুদেরকে এভাবে তাড়াতে থাকুক।
2002
আমি বলছি বিজেপি একটা হিন্দুকেও ভারতবর্ষ থেকে যেতে দেবে না, প্রত্যেককেই জায়গা করে দিবে। তাদেরকেও বললাম, যারা আমাদের বিরুদ্ধে কমপ্লেন করেছে, তারা তাদের আত্মীয় স্বজন, তাদের বন্ধু বান্ধব কেউ যদি তাদের কাগজ না থেকে থাকে, তাদেরকে আমাদের এই ক্যাম্পে পাঠিয়ে দিলেন, আমরা তাদেরকে সিএর আওতায় নাগরিকত্ব দিব। সকল হিন্দুদেরকে আমরা, এই সনাতনীদেরকে আমরা ভারত থেকে কাউকে বিতাড়িত হতে দিব না, আমরা নাগরিকত্ব দিব। তারা আজকে দিবা স্বপ্ন দেখতেছে যে হিন্দুদেরকে বিতাড়িত করে তাদেরকে ডিটেনশন ক্যাম্পে দিয়ে তাদের সম্পত্তি তারা ভোগ দখল করবে, এটা তাদের গুড়ে বালি।
আচ্ছা, 2002 সালের লিস্টেও আপনার নাম নেই, এই বিষয়ে
দেখা যাচ্ছে 2012 সালে আপনার নাম উঠেছে ভোটার লিস্টে, সেটা জানিয়েছে আমাকে।
হ্যাঁ, 2002 সালে নাম নাই আমার, আমার মায়ের নাম নাই, আমার ভাইয়ের নাম নাই, চন্দ্রমোহন রায়। আমরা বিভিন্ন জায়গায় লেখাপড়ার সাথে কর্মের সাথে বাইরে ছিলাম, কেন তখন 2002 সালে ছিল তা জানি না, কিন্তু আমাদের তো আমার মায়ের 1990 সাল থেকে ভোট দিয়ে আসছে, তার ভোটার তালিকায় নাম আছে, তখন তো কার্ড ছিল না, কার্ড হয়েছে 1995 সালে। 1995 সালে আমার ছোট ভাই চন্দ্রমোহন রায়ের ভোটার কার্ড আছে। আমার বোন বাস করে শিব মন্দির হালেমাথার 2002 তাদের আছে। আমার বোন বাস করে হাতিয়াডাঙ্গি শোভা রায় 2002 তাদের নাম আছে। এরা তো আমার সবাই ছোট, আমার ছিল না। আমি বাইরে ঘুরতাম, কোনো সময় এতটা গুরুত্ব দেই নাই, হ্যাঁ, যার জন্য ছিল না। বর্তমান আছে, তার নাম একই তারক বন্ধু রায়।
তাদের বাবার নাম দুটোই আলাদা, এই বিষয়টা যদি আর একটু আলোকপাত করে।
না, আমাদের সকলেরই এই ঠাকুর দাদা তারক বন্ধু রায়, হ্যাঁ, এবং তার বাবা কি পূরণ করেছে নিশ্চয়ই তারক বন্ধু রায়ের মানে বাবা দেবেন্দ্রনাথ রায় 636 নম্বর সিরিয়াল। ভুল করে যদি অন্য কিছু লিখে থাকে তাহলে ভুল করেছে, তাহলে ইয়ারও তাকে ডাকলে, হিয়ারিং এ ডাকলে সে কাগজপত্র নিয়ে যাবে।